শারদীয় উৎসব ও দীপাবলি উৎসবকে সামনে রেখে রাজ্যের বিশিষ্ট সমাজসেবী প্রতীক কিশোর দেববর্মা নিজ উদ্যোগে এগিয়ে এলেন সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে। চরিলাম বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কমিটি এলাকায় যারা দুস্থ রয়েছেন তাদের মুখে শারদীয় দুর্গোৎসবের আগে হাসি ফোটানোর লক্ষ্যে তাদের মধ্যে বস্ত্র বিতরণের ব্যবস্থা করেন প্রতীক কিশোর দেববর্মন। শাড়ি ও ত্রিপুরার ঐতিহ্যবাহী বস্ত্র রিগনাই বা পাঁচড়া বিতরণের মাধ্যমে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন তিনি। এমনিতেই সাম্প্রতিক বন্যায় মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তার মধ্যেই পুজোর আগে এলাকার মানুষ নতুন বস্ত্র হাতে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি এলাকার লোকজন।
আমাদের বর্তমান অভিভাবক তথা এই ত্রিপুরা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, আমাদের প্রাক্তন বিধায়ক শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয়ের সুপুত্র প্রতীক কিশোর দেববর্মার উদ্যোগে আমাদের চরিলাম বিধানসভা কেন্দ্রে প্রত্যেকটি জিপিতে একশো করে শাড়ি এবং প্রত্যেকটি ভিসিতে একশো করে পাঁচটা দেওয়ার উনি ব্যবস্থা করেছেন নিজ উদ্যোগে। আমরা সবাই চরিলামবাসী আমাদের সবার পক্ষ থেকে ওনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। উনি অভিভাবক হিসাবে আমাদের যিনি প্রাক্তন বিধায়ক ছিলেন, উনার যে অধুরা কাজগুলো আছে সেগুলি সম্পন্ন করার জন্য আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন। আমাদের দুস্থদের মধ্যে এই দুর্গোৎসব উপলক্ষে যে বস্ত্র বিতরণ করতে হবে সাধারণ মানুষের কাছে উনি পৌঁছানোর জন্য কিন্তু আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছেন। আমি আমার ব্যক্তিগতভাবে এবং আমার সমাজের প্রত্যেকজনের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখন সবার কাছে বিনম্রভাবে অনুরোধ করব, আপনারা যারা আছেন সবার সবাইকে ডেকে এখন আমাদের বস্ত্র বিতরণ আমরা শুরু করব। নমস্কার।